আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে থাকছে আমরা বাচ্চাদের জন্য বাইরে কেনাকাটা কিভাবে করি, তারপর বাইরে খাওয়া দাওয়া করা, প্লাস ঘোরাফেরা। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবটা জানতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নেবেন। তো এই তো সকালবেলা আমি হচ্ছে চা নিয়ে বসেছি, আর আজকে রং চা খাচ্ছি। আমার একটু ঠান্ডা লেগেছে, আর আবদুল্লাহ তো দুষ্টুমি করতেই ব্যস্ত। তো সকালে উঠেই ওর দুষ্টুমি আজকে শুরু হয়ে গেছে। তো এই যে আমার বাবাটা খেলতেছে। তো ঘর টর হচ্ছে চারোদিকে মেসি, এখনও গোছানো টোছানো কিছুই হয়নি। তো সকালবেলা উনিও আজকে আমি বিছানা থেকে উঠতে না উঠতে পিছন থেকে ডাকাডাকি ওনারও শুরু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে চা শেষ করে নাস্তা আগে করে নিয়েছি আজকে। নাস্তার পর থেকে ভিডিও করতেছি। তো ওর বাবা হচ্ছে এসে বাইরে থেকে এসে একটু ঘুমোচ্ছে, আর আমি হচ্ছে তারপর ওকে খাওয়া দাওয়া করে ওকে একটু ঘুম দিয়ে রান্না বাড়া করতে চলে আসলাম। তো আজকে রান্না করব ওর জন্য হচ্ছে কবুতরের মাংস রান্না করব ঝোল করে, আর আমাদের জন্য রান্না করব হচ্ছে পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা করব, পাট শাক রান্না করব, আর হচ্ছে লাল শাক ভাজি করব। এগুলো আজকের খাবার। তো দু তিন দিন যাবত হচ্ছে বাইরে যাওয়া হয় না, প্রচণ্ড গরম পড়েছে বাইরে, যার কারণে পরে দিয়ে আজকে ওর বাবা বলতেছে যে আচ্ছা চলো আজকে বিকেলে বের হই। তো আল্লাহর রহমতে আমরা হচ্ছে সামনের বৃহস্পতিবারে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে তো আমরা উমরায় যাব। তো এই জন্য হচ্ছে কিছু কেনাকাটা করাও বাকি আছে। আর এটা হচ্ছে বিকেলের দিকে এই পেঁপে হচ্ছে পড়ে পড়ে এটা নষ্ট হচ্ছিল ফ্রিজে থেকে থেকে। সুজানা তো একদমই খায় না, আর ওর বাবা একটু খেয়েছে, পরে দিক বের করে আমি হচ্ছে খাচ্ছিলাম। তারপর বিকেলে একটু পরে দেখি ওর বাবা নিচে থেকে নাস্তা পাঠিয়েছে। তো সুজানাকে বললো যে একটু নিচে পাঠাও, তোমাদের জন্য একটু নাস্তা পাঠাই। তো নিচে থেকে আলুর চপ আর হচ্ছে পেঁয়াজু আর পুরি পাঠিয়েছে। তো বললো যে তোমরা এটা খেয়ে রেডি হও, তারপর আমরা হচ্ছে বাইরে যাব।
তো ওদের জন্য হচ্ছে কিছু কেনাকাটা বাকি আছে। তো বাংলাদেশ থেকে এবার হচ্ছে আমি খাবার দাবারের জিনিসই বেশি এনেছি। তো বাবা আগেই বলে দিয়েছিল যে কাপড় চোপড় বেশি আনবা না, এখানে সবই পাওয়া যায়, এখান থেকে যা লাগে প্রয়োজন মতো কিনে দিব। আর হচ্ছে জাস্ট খাবারের জিনিসটাই আমি আসলে এবার বেশি নিয়ে আসছি। তো আমরা এখন খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রেডি হব। তো এই তো আমরা রেডি হয়ে চলে আসছি গাড়িতে। আমার বাবাটার মনে হয় ঘুম পাচ্ছে। তো দেখতে থাকেন আপনারা আমরা কি করি, খাওয়া দাওয়া করি, শপিং করি, সব কিছু। তো আজকে আমরা চলে গিয়েছিলাম দাম্মাম সেহেরী প্লাজাতে। তো এখানে এসে দেখি যে শীতের জামা কাপড় অনেক বেশি চলে আসছে। তো আমার কাছে লাল কালারটা ভালো লাগছিল, পরে আবার চিন্তা করলাম যে না, আপাতত যা যা লাগবে সেগুলোই নিয়ে যাই। আবদুল্লাহ একটু বিরক্ত করতেছিল। তো আমি সুজানার জন্য গেঞ্জি দেখছিলাম, গেঞ্জিটা যাতে একটু লং হয় আর নিচের প্যান্টটা যাতে একটু ঢোলা টাইপের থাকে আর হিজাব দিয়ে পরলে যেন খারাপ না লাগে। আর এদিকে তারপর হচ্ছে আমি ওর জন্য জুতা দেখছিলাম, দুজনের জন্য জুতা নিয়েছি। আর হচ্ছে গেঞ্জি এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখান থেকে কয়েকটা গেঞ্জি নেওয়া হয়েছে। তারপরে এখানে দেখেন কি সুন্দর সুন্দর বড়দের গাউন পাওয়া যায়, নাইটি, তারপরে এই সাইডটাতে আছে বোরখা, আবার মেক্সি টাইপেরও আছে। তোর বাবা বলতেছিল দেখো তোমার জন্য ঘরে পরার জন্য কিছু নিবা কিনা। তো আমি আর আমার জন্য আর ঘরে পরার জন্য কিছু নেই নাই। তো বললাম যে না, আমরা উমরাতে যাব যেহেতু, তো উমরা থেকে এসে ইনশাআল্লাহ তারপর কেনাকাটা করবো, আপাতত ওদেরগুলো নিয়ে যাই। তো আমার জন্য হচ্ছে একজোড়া জুতা নিয়েছে, তারপর ওর বাবা বললো যে নাও কিছু একটা। তো এরপরে হচ্ছে সুজানার জন্য গেঞ্জি দেখছিলাম। তো গেঞ্জিগুলোও ভালোই, আর ওর জন্য আর কি আমি যে বললাম যে একটু লং টাইপের খুঁজছিলাম। তো এরপরে হচ্ছে অনেক ঘুরে ঘুরে সুজানার জন্য কয়েকটা গেঞ্জি নিয়েছি। এদিকটাতে দেখেন মানে খুব সুন্দর সুন্দর মেয়েদের গাউন পাওয়া যায়, আমার কাছে ভালোই লেগেছে। আবার এই যে রাত্রে পরে ঘুমানোর জন্য এই যে বাচ্চাদের, এই বাচ্চাদের তারপরে হচ্ছে বড়দের ইয়াগুলা পাওয়া যায়, নাইট ড্রেসগুলো পাওয়া যায়, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইদিকে হচ্ছে আবার ওই যে সকালে পরে যে দৌড়ায় হাঁটে ট্র্যাক স্যুটের মতো ওইরকম। তারপরে এই গেঞ্জিগুলোও গরমের জন্য খুবই কমফোর্টেবল ছিল। এইদিকে হচ্ছে বাচ্চাদের ফ্রক টাইপের জামা কাপড়, তারপরে এগুলো হচ্ছে ছোট মেয়েদের। তারপর এইদিকে ফ্রক, মানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। আর এই দিকটাতে দেখেন সব হচ্ছে কম্বল, মানে বড়দের বড় সাইজের কম্বল, ছোট সাইজের কম্বল। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের কাপড় চোপড় সামনে। তো দেখে অনেক ভালো লাগছে। আমার আব্দুল্লাহ তো বড় হয়ে গেছে, ওর জন্য তার এখন কেনাকাটা করা যাবে না। এদিকে ছিল মোজা টোজা সব, মানে শীতের জামা কাপড় যাবতীয় যা যা লাগে, মানে শীতের জিনিসগুলো দেখলাম যে নিউ নিউ উঠিয়েছে ওনারা। মানে সামনে শীত যেহেতু, এই কারণে হয়তো বা আগে থেকে হয়তো বা কেনাকাটা করে রাখে অনেকে। আর এই দিকটাতে হচ্ছে হিজাব, তো হিজাবগুলোও ভালোই সুন্দর ছিল। তো আমি হচ্ছে বোরকা দেখছিলাম, বোরকাগুলোও ভালো। তো ওর আব্বু বলল যে তুমি না মদিনায় যাবা, তো মদিনায় গিয়ে ওখানেও তো তুমি পছন্দ করবা, আচ্ছা দেখো যদি ভালো লাগে নাও। পরে আমি বললাম আসলে তো মদিনায় গেলে আর এই যে সুজানার জন্য আবার ওর বাবা দেখতেছিল যে বলতেছে যে একটু মোটা টাইপের নিয়ে রাখবা কিনা। আর আমি বললাম যে না আজকে থাক, অন্য যা লাগে এগুলো নেই। তো এদিকে পাপোশ আছে। তারপর আবার আব্দুল্লাহ তো মানে একা একাই দৌড়াইতেছে, মনে হয় কি পুরো জায়গাটাও চেনে, মানে দৌড়াদৌড়ি দুষ্টুমি কাকে বলে, যেখানে যাবে সেখানে একদম গরম করে ফেলে পুরা। তোর বাবা বলতেছে যে আমার জন্য একজোড়া স্লিপার নেওয়া দরকার, মানে ওর বাবার জন্য। তো এখানে মানে পাতলা টাইপের স্লিপার খুবই সুন্দর সুন্দর এগুলো। আর ওই যে হিল দেখা যাচ্ছে, এই এত উঁচু উঁচু জুতা, আমি আসলে এখন উঁচু জুতো পরতে পারি না, বিয়ের আগে একটু পরতে পারতাম। তো বাচ্চা হওয়ার পর আমি একদমই উঁচু জুতা একদমই পরতে পারি না। তোর বাবাকে বলতেছিলাম এই উঁচু জুতা পরে পরে আমি যদি এখন পরি তাহলে আমার পা ভেঙে আমি পড়ে যাব। তোর বাবা হাসতেছে, বলতেছে আচ্ছা তোমার যেগুলো পরতে পারো সেগুলোই তুমি দেখো। তো এইদিকে হচ্ছে মানে ওদের জন্য কেনাকাটা করে চলে গিয়েছিলাম। এরপরে দিয়ে ওর বাবা আবার বললো যে না তোমার জন্য নাও। পরে এখন আমার জন্য কেটস দেখে এখান থেকে একজোড়া আমার জন্য কেটস নিয়েছি। তারপরে হচ্ছে ওরা তো আমাকে ঘোরাতে ঘোরাতে পুরো পাগল বানিয়ে ফেলছে। এখন হচ্ছে আবদুল্লাহর জন্য জুতা দেখবো। তোর বাবা বলতেছে আচ্ছা তুমি ঘুরে ঘুরে দেখো আবদুল্লাহর জুতা। তো আবদুল্লাহর সাইজের হচ্ছে আমি এক জোড়া জুতাই হচ্ছে ওর সাইজের আমি ইয়া করেছি, নিতে পেরেছি। তো এরপরে হচ্ছে এখান থেকে আমার আরেক জোড়া জুতা পছন্দ হয়েছিল, কিন্তু আমার ওটা হচ্ছে পিঙ্ক কালারটা আমার খুব ভালো লেগেছিল, বাট ওটা আমার সাইজের ছিল না, ওটা বড় সাইজের ছিল।
তো পরে দিয়ে ওই এক জোড়াই নিয়েছি। আর ওর বাবা আবার দেখতেছে যে, পরে বললো যে এইটা দেখো হালকা অনেক, হাঁটতে পারবা। পরে দিয়ে আমি আর নেই নাই অন্য কালার, আমি এক জোড়াই নিয়েছি। তো এই তো কেনাকাটা সব কিছু শেষ করে এখন হচ্ছে আমরা আবার গাড়িতে এসে বসেছি। এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে শপিং টপিং করায়। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব, কারণ এখন যদি আমি বাসায় যেয়ে আবার রান্না করি, দুপুরে রান্না করা একটু আছে, তারপরেও হচ্ছে রান্না করতে হতো। তো বাবা বলতেছে আচ্ছা থাক, দরকার নেই, বাহিরেই খাওয়া দাওয়া করি। তো এই তো আমরা চলে আসছি, আমার বাবাটা বসে আছে। তো ওর বাবা আগে থেকে যেহেতু ফোন দিয়েছিল, তো ওনারা হচ্ছে সব ঠিকঠাক করেই রেখেছিল। তো যেখানে ফ্যামিলি বসে তাদেরকে এরকম করে সুন্দর করে আটকিয়ে দেওয়া হয়, তো বাইরে থেকে যেন না দেখা যায়। ওই পাশে কিন্তু যারা ফ্যামিলি ছাড়া আছে তারা বসে, আর হচ্ছে যদি ফ্যামিলি হয় তাহলে এরকম করে আটকে দেয়। এটা হচ্ছে আলাদা করেই ওনারা এরকম করে দিয়ে দেয়, মানে একদম অ্যাডজাস্ট করে রুমের মতো না, যখন ফ্যামিলি হয় জাস্ট ওনারা এনে এরকম দিয়ে দেয়। তো এই তো আমরা হচ্ছে কাচ্চি নিয়েছিলাম, তো কাচ্চিটা অনেক মজা ছিল। আর ওর বাবা আর ও নিয়েছিল মিরিন্ডা, আর আমি নিয়েছিলাম বোরহানি। তো এরপরে মোরগ পোলাওটাও ট্রাই করেছিলাম আমরা, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো আবদুল্লাহকে ওর বাবা একটু একটু মুখে দিচ্ছিল, খাওয়াচ্ছিল। তো যেহেতু খাবারটা ঝাল ছিল না তো একটু খেয়েছে। তো এই তো আমরা খাবার দাবার খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।